জ্ঞান যে আল ফাহাদ কোম্পানি কি কাজ ভাই, আমরা তো আসতে চাই। এই দেখেন, এইগুলো কাজ, এসব বাড়ি পর দিতে হবে, গাড়ি ঘোড়া পর দিতে হবে। এরা এই যেগুলো আটা উঠার কাজ। খালি কন ভাই, কমেন্ট করেন ভাই, বুঝি না কি কাজ কি করেন। এই যে দেখাচ্ছি ভাই। ভাই, আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, আরও দেখার সুযোগ করে দেবো ভাই। এই দেখেন আল ফাহাদ কোম্পানি, যেটা হলি এই যে আমরা এই গাড়িগুলো সব পর দেয়, এই যে বাড়িঘর সবে আল বলো দেয়, পাহারা দেয়। এই যে এগুলো দেখছেন নি, সব পাহারা দেয়। এদের কাজ এগুলো পাহারা দেওয়া, সবাই এই বাড়িঘর পাহারা দেয়। ভাই, আমার নতুন ভিডিও যে দেখেন, আমি কাজের শিডিউল দেখাইতেছি। এগুলো সব গাড়ি, যত গাড়ি দেখতেছেন পাহারা দিতেছে সব বলদিরা, এগুলো পাহারা দেয়। বাড়িঘর যত বাড়িঘর আছে সব পাহারা দেয়। দেন কত সব, এগুলো সব একজন করবে। এখানে 8 ঘন্টা ডিউটি সে করবে এই কাজটা। এই 8 ঘন্টা ডিউটির পর আর কাজ নাই তার। দেখছেন নি, পুরোটা হে পাহারা দেবে। যে মোদি আইলো, যাচ্ছে গাড়ি লইয়া, এটা পুরোটা হে পাহারা। যে এ যত বাড়ি আছে একজনের দায়িত্ব এগুলো। এখানে 8 ঘন্টা করে ডিউটি করবে সে। এগুলো যে দেখছেন, একজনের দায়িত্ব, সব একজনের দায়িত্ব। যত গাড়ি ঘোড়া আছে, বাড়ি ঘর আছে, সে দেখবে এগুলো। এই দেখেন কাজ, দেখছেন?